এখন যে বাড়ি আইবো, বাড়ি
আসসালামু আলাইকুম।
আর জামাইতারার বড় লিঙ্ক আছে।
এটা যেখানটায় আসছি আমরা, জায়গাটা হলো আমাদের বিশ্ব রোড দিয়ে যে আরএফএল কোম্পানি আছে, এই আরএফএল কোম্পানির পাশে যে ব্লকটা আছে, আরএফএল কোম্পানির যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটার ঢুকার পরবর্তীতেই মানে পূর্ব দিকে দিয়ে যে ব্লকটা আছে, আমি রাস্তাটা পরে দেখাবো, এখন ভিতরটা দেখাচ্ছি। এখানে 60 কানির একটা প্লট আছে। এই 60 কানির প্লটটা মূলত আমি একটু জুম করে দেখাচ্ছি। মৌজা হইল চাষাপাড়া।
চাষাপাড়া মেইন রোড লাগে, সেটা কিন্তু অন্য গ্রাম পড়ছে।
চাষাপাড়া মৌজা। আর এখানে বিশ্ব রোড দিয়ে আমি মুখপাতটা কতটুকু পাইছি এটা পরে দেখাই দিব আমি এয়ার বাচ্চু। তো যারা এখানেই জায়গা চাচ্ছেন এবং বড় মিল ফ্যাক্টরি কারখানার জন্য বড় জায়গা চাচ্ছেন বিশ্ব রোডের পাশে, তাদের জন্য হতে পারে এটা সুন্দর একটা জায়গা। অনেক বড় বিশাল এরিয়া, যেহেতু 60 কানি। যে এখানে আরও আরএফএল কোম্পানি আছে পাশে। তো সাথেই থাকুন, আমি সামনে বিশ্ব রোডে মেন রোডে উঠে
ট্রাফিক পুলিশের লাগে একটা ইয়ে করছে। হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড তো আছে।
বাকিটা দেখিয়ে দেব। আর এখানে যেটা আছে, এটা একটা খাল আছে পাশে। তো মিল ফ্যাক্টরি করলে আসলে পানি নিষ্কাশনেরও সুন্দর ব্যবস্থা আছে, যেহেতু খালের মধ্যে চলে যাবে। চাইলে পরবর্তীতে আসলে খালপাড় দিয়েও রাস্তা বানানো যাবে, বা জায়গাটার মাঝখান দিয়েও রাস্তা বানানো যাবে। তো পুরোটা নিলে প্রাইসও কম আছে, পুরোটা যদি নেওয়া যায়। এই হলো এই জায়গাটা, উনি যেখানে মাছ ধরতেছেন এই জায়গাটা হলো ঘাসের জায়গা, যেহেতু আমাদের বিশ্ব রোড পাইছে, এটা ঘাসের জায়গা। ঘাসের জায়গা তো ফ্রি, এটা তো বোঝেনি, যে পর্যন্ত সরকার না নেবে এ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবার আমি উপরে বিশ্ব রোডে উঠে আমি বাকিটা দেখিয়ে দিচ্ছি।
মুখপাত হবে এই যে খাল পর্যন্ত প্রায় 200 ফিটের মতো হবে আমার অনুমান। আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখি কতটুকু হয়। এখানে আরও ফ্যাক্টরি আছে, অনেক ফ্যাক্টরি হচ্ছে এখন বর্তমানে। আমি এখন বিশ্ব রোডে আছি। তবে অন্য ঠিকানা এখানে বলার দরকার নেই, মৌজাটা তো বললামই, শুধু আরএফএল যে ফ্যাক্টরি আছে, আরএফএল ফ্যাক্টরির পাশেই। এখানে এখন আমি উত্তরমুখী হয়ে আছি। এখানে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির সোজা পর্যন্ত পশ্চিম সীমানাটা, এখান থেকে সরাসরি পূর্ব দিকে চলে গেছে। আর আমার আইডিয়াতে মেইন রোডের পাশে হয়তো বা 200 ফিট হইতে পারে বা একটু কম বেশি হবে, 200 ফিট হতে পারে, এটা হলো আমার আইডিয়া। আর বাকিটা ভিতরে কিন্তু জায়গাটা এমনি ছড়ানো, দেখেন বিশাল এরিয়া ভিতরে এমনি ছড়ানো আছে, মোট 60 কানি জায়গা। আর ওদিক দিয়ে আমাদের যে চিটাগাং রোডটা আছে, আমাদের চকবাজার থেকে যেটা আসছে, ওটাও কিন্তু পাশে দেখা যাচ্ছে, দেখেন গাড়ি চলে। এই যে এখন যেখানটা ঠিক আমি ধরে রাখছি, ওটাই কিন্তু আমাদের, এই যে ট্রাকটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু আমাদের চকবাজার থেকে যেটা আসছে ওইটা। তো মোটামুটি 60 কানি জায়গা, 60 কানি জায়গা হিসাব করতে গেলে ওটার পাশাপাশি লেগে যাবে, আমার একটা ধারণা আর কি, আইডিয়া। তো যেহেতু আসলে মালিক আমাদেরকে এমনি হাত দিয়ে দেখাইছে যে এখান থেকে 60 কানি। তো ঠিক আছে দর্শক, অনেকে এরকম বিশ্ব রোডের পাশে বড় জায়গা চেয়ে থাকেন মিল ফ্যাক্টরি কারখানার জন্য। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো প্রাইসটাও বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, সুযোগ আছে। যখন তাদের সাথে ফাইনালি কথা বলবেন তখনই ফাইনালি প্রাইসটা পাবেন। তবে আমাদেরকে যেটা দিচ্ছে, তো দর্শক, আমাদেরকে যে প্রাইসটা দিচ্ছে, গন্ডা 9 লক্ষ। তো আমাদেরকে নক করবেন, আমরা মালিকের সাথে বলে বসিয়ে দিব।
গাড়ি কি ইয়ে পরে গেছেন কি জানি।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবার, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।